হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকে ছাদ বাগানের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম, চা পাতা। আপনারা অনেকে জানেন চা পাতার কী উপকার আছে এবং ক্ষতিকর দিক কী, এই নিয়ে বিস্তারিত আলাপ করব এই ভিডিওতে। আপনারা মনোযোগ সহকারে এই ছোট্ট ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন চা পাতার কী উপকারী। তো চলুন বন্ধুরা, বিস্তারিত ভিডিওতে চলা যাক। আমরা ছাদে কিংবা মাটিতে গাছ লাগানোর পরে গাছে অনেক ধরনের জীবাণু, কীটপতঙ্গ তৈরি হয় গাছে। আপনারা জানেন, এই চা পাতা যদি আপনি প্রয়োগ করেন, কীটনাশক গাছের জাত শত্রু। চা পাতা মেশানো পানি গাছে ছিটিয়ে দিলে কীটপতঙ্গের হাত থেকে রেহাই পাওয়া যায়। চায়ের ঘ্রাণ ইঁদুর ও বিড়াল এবং অন্যান্য পোকামাকড়ের ভীষণ অপছন্দ। তাই গাছের পাতা ও গোড়ায় চা পাতা ছিটিয়ে দিলে এসব থেকে থাকা যায় নিরাপদ। এছাড়া চায়ের পাতার কারণে গাছে ছত্রাক জন্মায় না। দেখেন কত উপকার চায় পাতার। কারণ আমরা এই কীটনাশক, কত ধরনের কীটনাশক স্প্রে করি, আর এই চা পাতা এই আপনার কীটনাশক স্প্রে করা লাগবে না। এবং চা পাতার অন্যান্য পুষ্টি উপাদান, অন্যান্য পুষ্টি উপাদানের পাশাপাশি চা পাতা যোগান দেন নাইট্রোজেনের। এই নাইট্রোজেনের গাছের বৃদ্ধির জন্য অতি প্রয়োজনীয়। নাইট্রোজেনের অভাব হলে গাছের পাতায় ক্লোরোফিল সৃষ্টি হয়, বিঘ্ন ঘটে, ফলে পাতা হলুদ হয়ে যায় এবং খাবার তৈরি করতে পারে না, ধীরে ধীরে গাছ মরেও যেতে পারে। চা পাতার উপকারিতা। মানব দেহের জন্য চায়ের উপকারিতা কতটুকু তা আমরা সবাই কম বেশি জানি। গাছের বেলায় চা পাতার উপকারিতা অন্যরকম। চা পাতা গাছের ট্যানিক অ্যাসিড তৈরি করে। চা পাতা পচতে শুরু করলে মাটিতে ওই টনিক অ্যাসিড ও অন্যান্য পুষ্টি উপাদান ছাড়ে, ফলে মাটির স্বল্পতা বৃদ্ধি পায়, পাশাপাশি গুণাগুণ বাড়ে। বন্ধুরা, চা পাতা আপনারা মালচিং হিসাবে ব্যবহার করতে পারেন। দেখেন, এই যে চা পাতা আমি আমার এই লাউ গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। লাউ গাছে প্রচুর পরিমাণ ফুল আসছে। এর জন্য লাউ গাছের গোড়া ডাকিয়ে দেওয়ার জন্য আমি অন্য কোনো গাছের পাতা, খড়কুটা বা ধানের তুষ কিছু নেই নাই, আমি নিছি চা পাতা। চা পাতা দিয়ে আমি মালচিং হিসাবে ব্যবহার করছি, গাছের গোড়া ডেকে দিছি। এখন আর গাছেতে ফুল পড়বে না, রৌদে গাছের গোড়া গরম হবে না, গাছের জন্য অনেক উপকারী, কীটপতঙ্গ ধরবে না, ইঁদুরও আসবে না। এটাকেই বলে মালচিং। মালচিং হচ্ছে গাছের গোড়া ডেকে দেওয়ার নাম হচ্ছে মালচিং। দেখেন, আমি আমার এই আঙ্গুর গাছে কোন আর এই যে আদা গাছে কোন, সব জায়গায় আমি এই মালচিং হিসাবে এটাই ব্যবহার করছি। এবার চলুন দেখা যাক চা পাতা কি সব গাছের জন্য উপকারী। এত গুণাগুণের পর চা পাতার উপকারিতা নিয়ে আরও কোনো সন্দেহ থাকার কথা নয়। তবে চা পাতার সব কাজের জন্য উপকারী নয়। যেসব গাছে অল্প পরিবেশ সহ্য করতে পারে না, সেগুলোর জন্য চা পাতা ক্ষতিকর কারণ হতে পারে। এ কারণে রোপণের সময় খেয়াল রাখতে হবে গাছগুলোর মাটির স্বল্পতা সহ্য করতে পারে কি না, আর তা যাচাই করেই চা পাতা ব্যবহার করা উচিত। তবে প্রাথমিকভাবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, গাছের পাতা হলুদ রং ধারণ করলে বুঝে নেবেন মাটিতে স্বল্পতার পরিমাণ বেশি।
চা পাতা ব্যবহারের সতর্কতা। চা পাতা গাছের জন্য ভালো বলে ইচ্ছা মতো ব্যবহার করা উচিত নয়। আমরা কেউ কেউ দুধ চা পছন্দ করি, আবার কেউ কেউ লাল চা পছন্দ করি। কেউ চায়ে চিনি মেশাই, আবার কেউ চিনি না দিয়ে খাই। তাই ব্যবহৃত চা পাতা গাছের গোড়ায় দেওয়ার আগে বিষয়গুলো খেয়াল রাখতে হবে। গাছের জন্য চিনি ও দুধ বেশ ক্ষতিকর হতে পারে, তাই দুধ চা বানানোর পর চা পাতা সরাসরি গাছের গোড়ায় দেওয়া যাবে না। যদি দুধ চা হয়, দুধ চার চা পাতা আগে ধুয়ে নেবেন, তারপরে গাছের গোড়ায় দিবেন। আমি যে চা পাতা ইউজ করছি, এটা একটা পাশের একটা দোকান আছে, দোকান থেকে মানে তারা দুধ মিক্স করে না, আলাদা রাখে, সেই চা পাতাই আমি আনি রাখছি। রাখার পরে শুকাইয়া জেপসার হিসাবে ব্যবহার করছি। আপনারা জেপসার হিসাবে ব্যবহার করতে পারেন, এমনি গাছের গোড়ায়ও দিতে পারেন শুকাইয়া, অনেক রকমই ব্যবহার করা যায়। টি ব্যাগ দিয়ে যারা চা খান, টি ব্যাগ ব্যবহারের ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ টি ব্যাগ যে উপাদান দিয়ে তৈরি হয় তা মাটিতে নাও মিশতে পারে। তাই টি ব্যাগ কেটে শুধু পাতলা পাতাগুলা গাছের গোড়ায় দেওয়া যেতে পারে। সবশেষ কথা হলো, চা পাতা গাছের গোড়ায় দিলে উপকার মেলে, তবে একটু সতর্ক থাকতে হবে। লাল চা থেকে যে পাতা বের হচ্ছে তাই শুধু ব্যবহার করতে হবে। চা অর্ধেক কাপ খেয়ে বাকিটা খেতে ইচ্ছা হলো না আর গাছের গোড়া ঢেলে দেবেন, এটা সম্ভব না। এটা করা একদম সম্পূর্ণ ভুল হবে। গরম চা গাছের জন্য ক্ষতিকর, তাই তা চা ঠান্ডা হলেই তা গোড়ায় ডালুন। চা পাতা জেপসারে পরিণত করেও দেওয়া যাবে। শুকাইয়া জেপসার হিসাবে আপনারা চা পাতা ব্যবহার করতে পারবেন। আর বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন।